সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা 2025 সালটি কেমন দেখবেন। দেখুন, বর্ষারম্ভকালে কিন্তু আপনাদের রাশিতে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বুধ কিন্তু পাপ গ্রহ, সেই সঙ্গে শুক্র এবং মঙ্গল আরও দুটি গ্রহ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তাছাড়া বৃহস্পতি এবং চন্দ্র দুটি শুভকারক গ্রহ। সেই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের সপ্তমে থেকে বছরের শুরুতে আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দেবে। তো সেই সঙ্গে আপনাদের গোটা বছরের রাশিচক্র পর্যবেক্ষণ করলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সর্বপ্রথম বলা যাবে যে বছরটি স্মরণীয় হবে, বরণীয় হবে, রেকর্ডীয় উন্নতি সাধিত হবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে। এমনকি সপ্তমে বৃহস্পতি থেকে বছরের শুরু থেকেই 14ই মে 2025 পর্যন্ত কিন্তু বৃহস্পতি সপ্তমে থাকবে এবং আপনাদের রাশি লগ্নের উপর সে সপ্তম দৃষ্টি ফেলবে। তো সেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের রাশি লগ্নে শুভকারক বৃহস্পতি যে ধনপতি এবং পঞ্চমপতির দৃষ্টি দেওয়ায় বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি যেমন প্রাপ্ত হবেন, তেমনি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, নতুন দলিলপত্র হাতে আসবে। এমনকি বছরের শুরুতেই কিন্তু পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সন্তান সন্ততির আজ্ঞাবহ হয়ে থাকবে। তাছাড়া সপ্তমে বৃহস্পতি থেকে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মান অভিমান ভাঙবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে 2025 পর্যন্ত আপনাদের বিশেষ করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া এই বৃহস্পতি সপ্তমে থেকে কিন্তু তার পঞ্চম দৃষ্টি একাদশে ফেলবে, আর একাদশে কিন্তু বছরের শুরু থেকে 18ই মে 2025 পর্যন্ত কেতু থাকবে। তো এই সময় বিশেষ করে যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা কর্মে উন্নতি চায়, বসের মন জুগিয়ে চলতে চায়, সহকর্মীদের সাথে সম্প্রীতি চাই, সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্য চালু চাই, অচল ব্যবসাকে সচল চাই, বৈদেশিক সূত্রে লাভবান চাই, বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তন চাই, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী হতে চাই, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি চাই, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান চাই, এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত চাই, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ চাই। এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে বৃহস্পতি একাদশভাবে তার পঞ্চম দৃষ্টি দিয়ে। এমনকি ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত তো করবেই। এমনকি বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ এগুলো কিন্তু একটানা আসতে থাকবে, যেটি আর্থিক সংকট পরিপূর্ণরূপে কাটিয়ে দেবে। তাছাড়া এই বৃহস্পতি কিন্তু নবম দৃষ্টি আপনাদের রাশিলগ্নে তৃতীয় থাকবে। তো তৃতীয় নবম দৃষ্টি থেকে বিশেষ করে ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠানের মাধ্যমে গোটা পরিবারের সখ্যতা গড়ে উঠবে। তাছাড়া ধৈর্য, সাহস, পরাক্রম 10 গুণ বাড়িয়ে দেবে, যা আপনাদের বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, এমনকি বিশেষ করে রাজকীয় স্টাইলে সময়টি অতিবাহিত করাবে। এবং তৎপরবর্তীতে বিশেষ করে 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত বৃহস্পতি কিন্তু অষ্টমে মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। সময়টি আপনাদের মনে রাখতে হবে। তো অষ্টমে যখন বৃহস্পতি গমন করবে, সেটি আবারও বলি, 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত। এই সময় কিন্তু আপনাদের মধ্যে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা এই সকল মনোভাব জাগ্রত হবে। সেই সঙ্গে কিছুটা প্রতিষ্ঠা যশ সম্মানে আঘাত হানতে পারে, এমনকি দুর্জনদের আনাগোনা বাড়তে পারে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে, এমনকি পদে পদে ভুল করাতে পারে, সেই ভুলের মাসুল গোনাতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সময়টি অতিবাহিত করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আকস্মিক দূর থেকে অপ্রিয় সংবাদ আসতে পারে, এমনকি আয় ব্যয়ের সমতা বজায় রাখা কঠিন হতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে দূরে থাকতে হবে, নচেত এই সময় কিন্তু শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তাছাড়া কথাবার্তায়ও শালীনতা বজায় রাখতে হবে। এমনকি লেখক, গবেষক, উপন্যাসিক, সাহিত্যিক বা চিকিৎসকদের মন অধিক বিচলিত করে তুলতে পারে। তথাপিও এই বৃহস্পতি অষ্টমে থেকে সে কিন্তু দ্বাদশ ঘরে তার পঞ্চম দৃষ্টি দেবে। তো দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়ের ঘর, যেটি অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় ঘটায়। তো বিশেষ করে ব্যয়পতি শুক্রাচার্য হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তো বিশেষ করে আপনাদের সুখের হানি ঘটাবে, শান্তি বিঘ্নিত ঘটবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে ধন ঐশ্বর্য কিন্তু অনেকাংশে লোপ পাওয়াতে পারে বা লিকুইড মানি ধ্বংস হতে পারে, যার ফলে সঞ্চয়ে কিন্তু হাত পড়তে পারে। এমনকি পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, সেখানেও শেষ রক্ষা নাও হতে পারে। বিশেষ করে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে এই অষ্টমে বৃহস্পতি থেকে কিন্তু ধনভাবে তার নিজ গৃহে কিন্তু তার সপ্তম দৃষ্টি দেবে, যে যতই ধ্বংসযোগ্য ঘটুক না কেন, যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বাদশে শুক্রের গৃহে শত্রু গৃহে থেকে, তবে নিজের গৃহে দৃষ্টি দিয়ে কিন্তু এই বৃহস্পতি বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে যেমন শুভ তেমনি আবার মারকও বটে। তো এই ধনভাবে দৃষ্টি দিয়ে সে কিন্তু মারক ফল থেকে বরং ঠেকিয়ে দেবে, বরং ওই যে 1 টাকা ব্যয় হলে অন্য দিক থেকে 10 টাকা উপার্জনের পথ খুলে দেবে, যার ফলে শূন্য পকেট পূর্ণ হবে, টাকার সংকট কিন্তু মিটবে বা টাকা প্রচুর আসবে, কিন্তু সেই অর্থ ধরে রাখা আপনাদের উপর ন্যস্ত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা ক্রয় করার স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি একাধিক দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে নতুন মুখেরও আগমন ঘটতে পারে, এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত ঘটতে পারে এই অষ্টমে বৃহস্পতি থেকে ধনভাবে দৃষ্টি দেওয়ার কারণে। তাছাড়া এই অষ্টমে বৃহস্পতি থেকে কিন্তু আপনাদের চতুর্থভাবে তার নবম দৃষ্টি ফেলবে, তো তখন বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে আরও 10 গুণ সুগম করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো এই বৃহস্পতি 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, অতিচার গতিতে কর্কট রাশিতে যাবে। তো সেটি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে ভাগ্য স্থান। তো এই ভাগ্য স্থানের উপর দিয়ে বৃহস্পতি তুঙ্গ গৃহে পরিভ্রমণ করবে। তো এই 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে যারা নৌভ্রমণ, আকাশ ভ্রমণ করবেন তাদের জন্য স্মরণীয় ভ্রমণ হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মজবুত করবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে সময়টি উপভোগ করবে। তো সময়টি কিন্তু 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত। তাছাড়া এই ভাগ্যস্থানে বৃহস্পতি পরিভ্রমণ করে তুঙ্গ গৃহে পরিভ্রমণ করে সে কিন্তু তার পঞ্চম দৃষ্টি রাশি লগ্নে ফেলবে, যেটি দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতাকে লাঘব করবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও 10 গুণ উতলে উঠবে। সেই সঙ্গে যারা নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ অনুচিত অবৈধ কাজবাজের প্রতি লিপ্ত ছিলেন সেই সকল জায়গা থেকে আপনাদের ফিরিয়ে আনবে। তাছাড়া এই বৃহস্পতি ভাগ্যস্থানে থেকে তৃতীয়ভাবে কিন্তু তার সপ্তম দৃষ্টি ফেলবে। এটি কিন্তু বিশেষ করে ওই প্রথম সময় অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে 2025 পর্যন্ত যেমন বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছিল, ঠিক তদনুরূপ কিন্তু সেই একই ঘরে তার তৃতীয় দৃষ্টি পড়বে। তো তখন কিন্তু বিশেষ করে ভাই বোনদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্য লাগাতার উন্নতি করবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি দিতে পারে, এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া এই কর্কটে অতিচার গতি দ্বারা বৃহস্পতি পরিভ্রমণ করে বিদ্যাভাবে কিন্তু তার নবম দৃষ্টি ফেলবে। এটি শিক্ষার্থীদের 10 গুণ সফলতা দেবে, এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারেন। সেই সঙ্গে সন্তানরাও সাফল্য পাবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, যার ফলে বিশেষ করে সন্তানদের সফলতা, আপনাদের সফলতা, এমনকি আপনাদের কর্ম ব্যবসায় সফলতা, আপনাদের ভাগ্যের সফলতা, সব মিলিয়ে যেন এক রাজকীয় সময় আপনাদেরকে উপহার দেবে। তন্মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে যে বছরের শুরুতেই কিন্তু শনি মহারাজ সে তৃতীয় এবং চতুর্থ পতি, সে আপনাদের রাশি লগ্নের চতুর্থে নিজ গৃহে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে। তো এই শনি চতুর্থভাবে থেকে বিশেষ করে আমাদের অংশীদারি ব্যবসায় সতর্ক থাকার বা অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখার পরামর্শ দিচ্ছে। তা না হলে অংশীদারদের সাথে কিন্তু কারণে অকারণে মতানৈক্য তৈরি হতে পারে, ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে। তবে এই আলাদা করাটাও আপনাদের জন্য মঙ্গলকর হবে। বিশেষ করে এই আলাদা করার পর দেখবেন ব্যবসা বাণিজ্য আরও ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে যাদের মায়েরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে মায়ের দোয়া বা মায়ের আশীর্বাদ আপনাদের চলার পথকে আরও 10 গুণ সুগম করবে। এমনকি যারা কন্যা সন্তান নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই সন্তানরা আপনাদের মুখেই হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে বিশেষ করে এই শনি মহারাজ কিন্তু ন্যায়ের দেবতা, বিশেষ করে সে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে উদ্ধার করবে, কারণ তার সঙ্গে কিন্তু শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে। যদিও শুক্র 25শে এপ্রিলেই কিন্তু এই শুক্র মীন রাশিতে গমন করবে। তথাপিও বিশেষ করে গোটা পরিবারের শান্তির বাড়ি বর্ষিত হবে, এমনকি আপনাদের মনেও কিন্তু শান্তি বিরাজ করবে। তো বিশেষ করে দেখতে হবে যে আমরা কতটুকু ভালো মানুষ, কতটা প্রতিষ্ঠা পেলাম। তো ভালো মনুষ্যত্ব পাবেন, ভালো প্রতিষ্ঠা পাবেন। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় করুন তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া এই শনি মহারাজ বিশেষ করে 29শে মার্চ 2025 ইংরেজি তারিখ থেকে 7ই অক্টোবর 2025 ইংরেজি তারিখ পর্যন্ত সে পঞ্চমে পরিভ্রমণ করবে। তো এই 7ই অক্টোবর 2025 ইংরেজি তারিখ থেকে আবার 31শে ডিসেম্বর পর্যন্ত সে বক্র হয়ে আবার কুম্ভে ফিরে আসবে। তো এই যে কুম্ভ রাশির থেকে মীন রাশিতে যাচ্ছে, আবার সে কিন্তু কুম্ভ রাশিতে ফিরে আসছে। তো এই কুম্ভে থাকাকালীন সময়ে তার দশম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নে পড়ছে। তো শনির বিশেষ করে শুভ শনির দৃষ্টি আপনাদের রাশি লগ্নের উপর, এটা অন্যায় অবিচার থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর একটি সময় আপনাদের উপহার দেবে, যে সময় আপনাদের দোষে গুণে মানুষ তো দোষ অংশ লোপ পাবে এবং গুণ অংশ অধিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে গৃহবাড়ি সর্বদা একটা সাজ সাজ রব রব করবে, এমনকি হাসি ঠাট্টা আনন্দ উল্লাসের ভিতর দিয়ে কখন সময় পার হয়ে যাবে এটি আপনারা টেরই পাবেন না। সেই সঙ্গে এই শনি মহারাজ কিন্তু দশমভাবে ও নিজ গৃহে থেকে দশমভাবে দৃষ্টি দিচ্ছে। তো বিশেষ করে যারা রবি শস্যের কার্যে লিপ্ত আছেন, এমনকি খাদ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে যারা হোটেল ভাড়া, বাড়ি ভাড়া, হোটেল রেস্তোরাঁ, এমনকি বিশেষ করে পরিবহন সেক্টর, ইমারত দ্রব্য বা বাড়ি তৈরি করে বিক্রয় করা, এই প্রোমোটারি ব্যবসা, এই ধরনের ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত আছেন তাদের জন্য এই বছরটি একটি গর্বের বছর হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরাও সেই সঙ্গে যুক্ত হবেন। এমনকি যারা আইন পেশায় নিযুক্ত আছেন, যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, অর্থ মন্ত্রণালয়ের অধীনে অর্থাৎ ব্যাংক বিমা সেক্টরে যারা কর্মরত আছেন তাদের ভাগ্যও অধিক চমকে দেবে। তাছাড়া এই শনি কিন্তু ষষ্ঠভাবে তার তৃতীয় দৃষ্টি দেবে, আর ষষ্ঠভাবে রাহুরও কিন্তু দৃষ্টি থাকবে। তো এই যে রাহু শনির দৃষ্টি ষষ্ঠভাবে পড়ার কারণে বিশেষ করে অর্শফিস্টুলা, ভগন্দর, রক্তদৃষ্ট পীড়া, টিউমার, এমনকি ছোটোখাটো অস্ত্রোপচার, সেই সঙ্গে দুর্ঘটনাজনিত ভয়, এগুলো কিন্তু ঘটাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে উচ্চ নিম্ন রক্তচাপেও কিন্তু ভোগাতে পারে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে অধিক সতর্ক থাকতে হবে। এমনকি বছরের শুরু থেকে 18ই মে পর্যন্ত শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত আকস্মিক কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের কেরিয়ারকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে, এমনকি ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতিও ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে কিছুটা পিছিয়ে দিতে পারে। তথাপিও চতুর্থ পঞ্চম পতির শুভ প্রভাবে শিক্ষার্থীরা এই প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি আর্থিক ভিতও আপনাদের মজবুত হতে বাধ্য হবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া এই শনি মহারাজ কিন্তু 29শে মার্চ 2025 ইংরেজি তারিখে থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত সে পঞ্চমে বিদ্যাভাবে যাবে। তো পঞ্চমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তার ঘরে শনি গিয়ে আবির্ভূত হবে। তো এই পঞ্চমভাবে আবির্ভূত হয়ে কিন্তু শিক্ষার্থীদের মনে একটা চাপা ক্ষোভ বিরাজ করতে পারে, সেই সঙ্গে তাদের নীতিভ্রষ্ট করতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি করতে পারে, এমনকি গুরু শিক্ষকদের সাথেও মতের অমিল করাতে পারে, যার ফলে তাদের লেখাপড়ায় একটা বাধা আসতে পারে। তথাপি ওই বাধাকে অতিক্রম করে বিশেষ করে শিক্ষার্থীরা যদি পরিশ্রমী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, সঞ্চয়ী হন, এমনকি অধ্যাবসায়ী হন, তবেই না কিন্তু শিক্ষার্থীদের ভবিষ্যৎ যেমন গড়বে তেমনি শিক্ষার্থীরাও শিক্ষায় সফলতা পাবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে পঞ্চমভাবে শনি থেকে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার দেবে, তো সেই বাড়তি দায়িত্বভার যদি আপনারা ধরে না রাখতে পারেন তাহলে জীবনে উন্নতি কেমনে করবেন বা বস কেমনে প্রসন্ন হবে, আপনাদের মনের বাসনা কেমনে পূর্ণ করবে, এটি কিন্তু প্রশ্ন থেকে যায়। তাছাড়া পঞ্চমে শনি থেকে কিন্তু তার তৃতীয় দৃষ্টি সপ্তমভাবে ফেলবে, তো সপ্তমে শনির দৃষ্টি ফেলে বিশেষ করে জীবনসঙ্গীর স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে, এমনকি জীবনসঙ্গীর সঙ্গে কম বেশি মতানৈক্য তৈরি হতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। তথাপিও বিচ্ছেদ ঘটবে না, কারণ শনি মহারাজ কিন্তু মারে না, মরার মতো ফেলে রাখে। এমনকি জীবনসঙ্গীর স্বাস্থ্যের অবনতি ঘটবে, তার চিকিৎসার্থে কিছু ব্যয় হবে, কিন্তু তাই বলে যে জীবনসঙ্গী মারা যাবে বা শোক দুঃখের অশ্রুজল ঝরবে এমনটি কিন্তু নয়। তাছাড়া পঞ্চমের শনি থেকে আপনাদের আয়ভাবে কিন্তু তার সপ্তম দৃষ্টি পড়বে, তো আয় উপার্জনে আয়পতি বুধ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, তবে আয়ভাবে কেতু বছরের শুরু থেকে 18ই মে পর্যন্ত থাকবে, তারপরে কেতু দশমভাবে যাবে, কিন্তু আয়ভাবে কিন্তু তখন আর কেতু থাকছে না। তো বিশেষ করে এই শনির দৃষ্টিতে কিছুটা আয় উপার্জন আবার স্লো করে দিতে পারে, এমনকি সেই ঝটকা উপার্জনের পথ কিছুটা স্লো করে দেওয়ায় আপনাদের কিছুটা মনের কষ্ট হতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের লোকসান গুনতে হবে না, বা ধরেন পণ্ড করে দেবে না, বা ধরুন আপনাদের আটকে দেবে না, বা জীবনে একেবারে অচল করে দেবে এমন কিছু ঘটার কিন্তু সম্ভাবনা নেই। তাছাড়া এই শনি মহারাজের দশম দৃষ্টি কিন্তু বৃহস্পতির গৃহে শনি থাকবে, আর বৃহস্পতির গৃহে কিন্তু এই শনির দশম দৃষ্টি পড়বে, তখন কিন্তু আপনাদের চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, অর্থাৎ আর্থিক ভিত এবছর নিশ্চিত ফুলে ফেঁপে উঠবে, তাতে সন্দেহের কোনোরূপ অবকাশ নেই। হতে পারে যে সব দিন সমান উপার্জন হচ্ছে না, যে একদিন 10 টাকা উপার্জন করলেন, একদিন 20 টাকা, একদিন 2 টাকা, কিন্তু তাই বলে এমন নয় যে উপার্জন শূন্য করে আপনাদের ঠুটো জগন্নাথ করে বসিয়ে রাখবে, এমনটি ঘটার কিন্তু কোনো রূপ সম্ভাবনা নেই এই 2025 সালটিতে। তাছাড়া 2025 সালের বছর মঙ্গল আপনাদের রাশি অধিপতি এবং লগ্নাধিপতিও কিন্তু মঙ্গল, তো এই মঙ্গলের শুভত্বের উপর নির্ভর করবে যে আসলে কতটা ধন সম্পদ ঐশ্বর্যের মালিক হবেন। তবে তার আগে একটু দেখে আসবো যে রাহু কিন্তু বছরের শুরুতে পঞ্চমে থাকছে, তো পঞ্চমে থেকে এই রাহু বিশেষ করে তার পঞ্চম দৃষ্টি রাশি লগ্নে দিচ্ছে। এটি বিশেষ করে পঞ্চম ভাবকে কিন্তু সে কলঙ্কিত করেছে। যদিও 18ই মে 2025 ইংরেজি তারিখে রাহু চতুর্থে গিয়েও কিন্তু পঞ্চম ভাবে দৃষ্টি দেবে। তবে রাহুর পঞ্চমে অবস্থান বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তার কারণ করাবে, পিতামাতার সাথে মতানৈক্য করাবে, এটি কিন্তু কোনো রকমের রোধ হবে না। সেই সঙ্গে সন্তানদের আচরণ কিছু মনোকষ্টের কারণ হবে, হ্যাঁ হবে, কষ্ট না হলে তো আর আপনাদের সফলতা দেবে না, কারণ ওই সন্তানই কিন্তু আবার আপনাদের বংশের মুখ উজ্জ্বল করবে। কারণ 18ই মে রাহু যখন তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে যখন আসবে চতুর্থে, তখন কিন্তু রাহুর দৃষ্টি পড়ে পঞ্চম ভাবকে কলঙ্কিত নয় অলঙ্কিত করবে। কারণ হচ্ছে তখন শনি তৃতীয় এবং চতুর্থপতি সে কিন্তু পঞ্চম ভাবে থাকবে। তো সেই শনিকে চেপে ধরে বৃহস্পতির গৃহে রাহু দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে সে কিন্তু ধ্বংস করতে পারবে না। যখন ধ্বংস করতে পারবে না তখন কিন্তু সেই সন্তান, শিক্ষার্থীরা, পিতামাতা এরা কিন্তু তখন সফলতা ছিনিয়ে আনবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া রাহু আপনাদের রাশি লগ্নে যেমন দৃষ্টি দিল, তেমনি একাদশেও দৃষ্টি দিল। তো একাদশে কেতু, আমি সর্বদা বলে থাকি যে 2, 9, 10, 11 ঘরে কেতু সর্বদা শুভ ফল দিয়ে থাকেন। তো কেতু নিঃসন্দেহে শুভ ফল দিচ্ছেন, তো একাদশে দৃষ্টি রাহুর থাকলো, এদিকে বৃহস্পতিরও তো দৃষ্টি আছে, এমনকি একাদশে তো পরবর্তীতে শনিরও দৃষ্টি পড়বে। কিন্তু আমি বলেছি আয় উপার্জন একই ফলোতে চলবে না, হয়তো কম বেশি হতে পারে, কিন্তু একেবারে আয় উপার্জন বন্ধ করে আপনাদের হাত পা গেড়ে বসে থাকতে হবে এমনটি কিন্তু হবে না, বা কর্মচ্যুতি ঘটবে, ব্যবসা দোকানপাট বন্ধ করে নিয়ে বসে থাকতে হবে এমনটি ঘটার কোনো রূপ সম্ভাবনা নেই। তাছাড়া রাহু চতুর্থভাবে থেকে আপনাদের কর্মভাবে কিন্তু তার সপ্তম দৃষ্টি দেবে। তো আগেই বলেছি সে কিন্তু শুভ রাহু, অর্থাৎ সে কিন্তু ক্ষিপ্ত নয়, সে দুর্বল রাহু, অর্থাৎ শান্ত রাহু। সেই শান্ত রাহু কর্মভাবে দৃষ্টি দেবে, আর কর্মভাবে তখন তো কেতুই থাকবে, অর্থাৎ রাহুর সপ্তমে কেতু। তো কর্মক্ষেত্রে ঝটকা উপার্জন করবে, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, সহকর্মীদের মন জুগিয়ে চলবে, তাছাড়া বিশেষ করে বসের মন জোগানো সহজ হবে, যার ফলে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যেও প্রচুর লাভবান হবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে, কারণ রাহুর দৃষ্টিতে কর্মভাবে আপনাকে এক জায়গায় থাকতে দেবে না। তো যত ছোটাছুটি করবেন ততই কিন্তু লাভবান হবেন। আর সেই কর্মভাবে কেতু থাকছে, একটানা উন্নতি সে দেবে না, হ্যাঁ ধাপে ধাপে উন্নতি দেবে। সেই উন্নতি যদি আমরা জমিয়ে রাখতে পারি তাহলে নিঃসন্দেহে কিন্তু আমাদের জীবন বদলাবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া এই রাহু চতুর্থভাবে থেকে তার নবম দৃষ্টি কিন্তু অষ্টম ভাবে দেবে। তো অষ্টম ভাবে দৃষ্টি দেবে, অষ্টমপতি বুধ হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য পাপ গ্রহ। তো বুধ বিশেষ করে পাপ গ্রহ থেকে বুদ্ধিভ্রংশতা দেবে, বিশেষ করে পদে পদে ভুল করাবে, শুরু ভালো করাবে, শেষ ভালো হবে না। এমনকি ভুল পথে বিনিয়োগ করাবে, ভুল পথে হাত দেওয়াবে, ভুল কাজে হাত বাড়াবে, বাড়িয়ে কিন্তু আপনাদের বিশেষ করে আটকে দিতে পারে। কিন্তু আমি বলবো সেই অষ্টমভাবে যখন রাহুর নবম দৃষ্টি পড়বে তখন ভুল ভ্রান্তি করার প্রবণতা কিন্তু কমবে, কারণ আপনাদের সাবধান করে দেবে। যখন সাবধান করে দেবে তখন আপনারা ওই অনুচিত অবৈধ দু নম্বরই কাজবাজ থেকে আপনারা অটোমেটিক দূরে সরে আসবেন। এমনকি না বুঝে যারা চুক্তি সম্পাদন করতেন, বিনিয়োগ করতেন, এমনকি চুক্তি সম্পাদনে সই স্বাক্ষর করতেন যেগুলো ঘাতক হতো, সেই জায়গায় কিন্তু আপনাদের ভাবাবে, জানাবে, বোঝাবে, তারপর সই স্বাক্ষর করাবে। এমনকি বিশেষ করে যারা ঝাঁপিয়ে পড়তেন, হুটহাট করে ঝাঁপিয়ে পড়তেন যে সোনা মেলা নেই ধর তক্তা মার ফেরেক, তো এই ধর তক্তা মার ফেরেক থেকে আপনাদের কিন্তু সরিয়ে আনবে। তো যখন ঝটপট কোনো কাজ করবেন না, ধীর স্থিরভাবে কাজ করবেন, শান্তভাবে কাজ করবেন, সৎ পথে থাকবেন, প্রকৃত মেধা প্রযুক্তি কৌশল খাটিয়ে কাজ করবেন, তখন কিন্তু বিপরীতে বাকি গ্রহগণ আপনাদের সফলতা দিয়ে বিজয়ের হাসি মুখে ফুটাবে। তাছাড়া এই রাহু যে পঞ্চমভাবে দৃষ্টি দেবে, এটি তো গুরুর গৃহ, দেবগুরু বৃহস্পতির গৃহ, এটি কিন্তু বলেছি, তখন কিন্তু এখানে শনি থাকবে। তো এই শনির উপর এবং বৃহস্পতির গৃহে দৃষ্টি দিয়ে শান্ত রাহু, সে কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথ স্তব্ধ করতে পারবে না। এমনকি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তো আপনাদের রাশি লগ্নাধিপতি এবং ষষ্ঠপতি সেনাপতি মঙ্গল কিন্তু আপনাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের জন্য পাপ গ্রহ, সে দিলে তবেই না আপনাদের বাড়ি গাড়ি হবে। তো সে কোন সময় দেবে? দেখুন, বছরের শুরু থেকেই 8ই জুন 2025 পর্যন্ত এই মঙ্গল কিন্তু কর্কট, কখনো মিথুনে বক্রস্থ হয়ে সে ঘোরাফেরা করবে। তো মঙ্গল কিন্তু ভাগ্যস্থানে নিচস্থ থাকছে। তো এই নিচস্থ মঙ্গল বিশেষ করে আমাদের ভাগ্যস্থানে চন্দ্রের গৃহে, অর্থাৎ মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, সে থাকছে জলের ভিতর, তো জলরাশিতে। তো জলের ভিতর থেকে সে কিন্তু তার অগ্নি স্ফুলিঙ্গ আর জ্বলছে না, অর্থাৎ পাপ মঙ্গলের পাপস্থতা সে কিন্তু আর ঘটাতে পারছে না, সে কিন্তু আগুন জ্বালতে পারছে না, সুখের ঘরে অশান্তির অনল জ্বেলে দিতে পারছে না, বরং সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দিচ্ছে এই মঙ্গল শান্ত থেকে। সেই সঙ্গে যখন বক্রস্থ হয়ে অষ্টমে যাচ্ছে তখন মিথুনে মঙ্গল মাল্টি ট্যালেন্টেড করে, কিন্তু সে বুধের শত্রু গৃহে যেয়ে সে কিন্তু শান্ত হয়ে পড়ে থাকছে। তো এই দুটি ঘরে মঙ্গল কিন্তু একটানা আমাদের শুভ ফল দেবে। এমনকি উল্টে তখন এই ভাগ্যপতির ফল প্রাপ্ত হবেন, তখন ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে, দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এই মঙ্গল তখন কিন্তু শান্ত থেকে আপনাদের ধৈর্য সাহস মনোবল জনবল বাড়িয়ে দিয়ে রাজকীয় স্টাইলে সময়টি অতিবাহিত করাবে। এক কথায় আমি বারবার বলছি যে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় যেই পাপ মঙ্গল ঘটাবে সেই হাত থেকে বিশেষ করে আপনাদের বাঁচিয়ে দেবে।
এবং তৎপরবর্তীতে 8ই জুন 2025 থেকে 29শে জুলাই 2025 পর্যন্ত কিন্তু মঙ্গল সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই সিংহ রাশির উপর দিয়ে 8ই জুন 2025 থেকে 29শে জুলাই পর্যন্ত যখন সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন কিন্তু সিংহে কেতু থাকবে এবং রাহুর দৃষ্টি পড়বে। তো রাহুর দৃষ্টি পড়ার কারণে মঙ্গল কিন্তু রাহুর উপর দৃষ্টি দিয়ে রাহুর এমন কিছু করতে পারবে না, বরং রাহুর দৃষ্টি পড়ার কারণে মঙ্গল দুর্বল হয়ে চুপসে যাবে। তো যখন চুপসে যাবে তখন কর্মস্থলে অশান্তি, চোর ডাকাত, ব্যবসা বাণিজ্যে চুরি ডাকাতি হওয়া বা ব্যবসা বাণিজ্য আত্মসাৎ হওয়া, অংশীদার কর্তৃক গ্রাস করা, সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থল থেকে আপনাদের তাড়িয়ে দেওয়া, বিতাড়িত করা, এমনকি যাবতীয় অশান্তির সৃষ্টি করা, বিদেশ গমনে বাধা দেওয়া, বিদেশ থেকে আসতে বাধা দেওয়া, মামলা মোকদ্দমায় জড়িয়ে দেওয়া, সেখানে ঘুরপাক খাওয়া, কিন্তু কোনো সফলতা নেই। এই সকল ষড়যন্ত্রের মধ্যে যারা পড়ছেন, অর্থাৎ কর্ম ব্যবসা সংক্রান্ত যাবতীয় সমস্যা তখন কিন্তু এই মঙ্গল ক্ষিপ্ত করতে পারবে না, বরং সেখানে রাহু দৃষ্ট থাকায় শান্ত থাকবে। মাঝপথ থেকে কিন্তু আমরা কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি ছিনিয়ে আনতে সক্ষম হব। এবং তৎপরবর্তীতে মঙ্গল 29শে জুলাই 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কিন্তু কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। এটি বুধের গৃহ। তো বুধের গৃহ, বুধ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, তো সেই মঙ্গলের শত্রুও কিন্তু বুধ। তো সেই শত্রুর গৃহে যখন একাদশে পরিভ্রমণ করবে তখন কিন্তু শনির দৃষ্টি পড়বে ঠিক এই একাদশে। তো একাদশে শনি দৃষ্ট এবং শত্রুর গৃহে মঙ্গল থেকে মঙ্গল তখন কিন্তু আর তার ওই জ্বলে ওঠা দেখাতে পারবে না। একেতে শনি দৃষ্টি দিয়ে চেপে ধরেছে, আবার তার শত্রু গৃহে গিয়ে বসছে, অর্থাৎ সে নড়াচড়া করতে পারছে না। যখন নড়াচড়া করতে পারছে না তখন আমাদের আয় উপার্জন বাড়বে, চাওয়া পাওয়া বাড়বে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, যা আমাদের পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, বহুগুণে গুণান্বিত করবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া তৎপরবর্তীতে মঙ্গল বিশেষ করে 14ই সেপ্টেম্বর 2025 থেকে 28শে অক্টোবর 2025 পর্যন্ত যখন তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, তো তুলা রাশির উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে এই মঙ্গল, তখন কিন্তু আমাদের বিশেষ করে বৃহস্পতি আবার পুনরায় অষ্টমে গিয়ে বৃহস্পতি দৃষ্ট হবেন। তো এই বৃহস্পতি এমনকি রাহু চতুর্থে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের এই দ্বাদশে মঙ্গলের উপর পরিভ্রমণকালে মঙ্গলের উপর দৃষ্টি দেবে। তো দৃষ্টি দিয়ে বিশেষ করে এই রাহুর দৃষ্টিতে এই ব্যয়ের ভার কমাবে, দাম্পত্য অশান্তি বিদূরিত করবে, এমনকি পরিবারের বয়স্ক লোকদের মেরে দেবে না, অসুস্থতায় ভোগাবে, কিন্তু কিছু অর্থ ব্যয় হবে, কিন্তু তাদের আবার ফিরিয়ে আনবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা একটু হলেও ঘোচাবে। এমনকি ভিড় ভাড়, মিছিল মিটিং বা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব, সেই সঙ্গে প্রতিষ্ঠা যশ সম্মান, এমনকি বিশেষ করে ধর্ম আধ্যাত্মিকতা, তাছাড়া বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধি, এগুলো লুণ্ঠন করতে পারবে না, বরং উল্টে আপনাদের এগুলো দিতে আসবে, নিতে নয়। এক কথায় মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করবে। এবং তৎপরবর্তীতে এই মঙ্গল আপনাদের রাশি লগ্নে যখন আসবে, সেটি হচ্ছে 28শে অক্টোবর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত। তো এই সময় কিন্তু আপনাদের রাশি লগ্নে এসে মঙ্গল পাওয়ারফুল হবে। কিন্তু পাওয়ারফুল হলে কি হয়েছে, আবার সর্বশেষ সময় কিন্তু বৃহস্পতি আবার অষ্টমে গিয়ে তার সপ্তম দৃষ্টি ফেলবে। তো মঙ্গলের দেখুন এবছর কিছু করার নেই, তার বিশেষ করে আগুন জ্বালানোর কোনো সুযোগ নেই। সে অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বললেও সে আপনাদের ঘরে অশান্তি জ্বালতে পারবে না। আর তখনই কিন্তু জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। শান্ত মঙ্গল কিন্তু আপনাদের সুখ শান্তি ধন ঐশ্বর্য বাড়ি গাড়ি ভূসম্পত্তি লাভের পথ সুপ্রশস্ত করে জীবনে অবিস্মরণীয় উন্নতি ঘটাবে।